Assalamu alaikum everyone. তো আমি গ্রামের বাড়িতে এসেছি। তো আমি এর আগের ভিডিওতেই দিয়েছি। তো গ্রামটা আজকে সকাল সকাল ঘুরবো, তাই রোদ ওঠার আগে আগেই বের হয়ে গিয়েছি। যাওয়ার পথে এখানে একটা কাঁঠাল গাছ দেখতে পেলাম। তো কাঁঠাল গাছটা মাশাআল্লাহ একদম আগা থেকে গোড়া পর্যন্ত কাঁঠাল হয়েছে। আসলে গ্রামের এই দৃশ্যগুলো দেখতে এতটা ভালো লাগে, মানে রাস্তার দুই পাশে গাছ, আম গাছ, কাঁঠাল গাছ, আবার রাস্তার দুই পাশে ধান ক্ষেত। এই জিনিসগুলো দেখতে না মাশাআল্লাহ এতটা ভালো লাগে যে আল্লাহর সৃষ্টিটা যে কত সুন্দর সেটা আর কি বলে বোঝানোর মতন না। আর এখানে আমার মেয়ে ফুল দেখে বলছিল ফুল পেড়ে দিতে, তারপরে কিছু ফুল তুলে দিলাম মেয়েকে। তারপরে যে বাড়িটা খুবই সুন্দর, এই বাড়িটা চারপাশে ফুলের গাছ দিয়ে ঘেরা। বাড়িটা দেখে আমার কাছে খুব ভালো লাগলো, তাই একটু video করে নিলাম। আসলে এরকম বাড়ির মধ্যে থাকলেও মনটা সব সময় ভালো লাগে, কারণ একটা নিরিবিলি বাড়ি, তারপর হচ্ছে বাড়ির চারপাশটা যদি এরকম হয়ে থাকে তাহলে বাড়িটা দেখতে এতটা সুন্দর লাগে, এমনিতেই মন ভালো হয়ে যায়। তারপরে যে ধান খেতে পানি দিচ্ছে। তো সকালে ঘোরাঘুরির পর বিকেল দিকে গিয়েছিলাম আমার ভাগ্নির শ্বশুর বাড়িতে। তো শ্বশুর বাড়িতে যাব বলে কিছু দই মিষ্টি এগুলো নিয়ে নিলাম। এখানে আবার দই মিষ্টিগুলো খুবই ভালো, টাঙ্গাইলের সবাই কম বেশি জানেন দই মিষ্টিগুলো খুব ভালো হয়ে থাকে। তারপর আল্লাহর নাম নিয়ে গাড়িতে উঠে গেলাম, উঠে রওনা দিয়ে দিলাম। সবাই খুব আনন্দ করছিল, সবাই একসাথে গিয়েছিলাম। আমার মেয়ে বলছিল বাইরে video করো, video করো, তাই বাইরে আবার video করছি। মানে এই দৃশ্যগুলো দেখতে না মানে এতটা ভালো লাগে, মনে হচ্ছে যে একটা ছবি, কোনো একটা অ্যালবামে আঁকা কোনো দৃশ্য এরকম মনে হচ্ছে দেখে। সত্যি মানে এগুলো চোখে দেখলে এতটা সুন্দর লাগে যেটা যে কোনো মানুষের মন ভালো হয়ে যায় এরকম দৃশ্য দেখলে। মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি আসলে খুবই সুন্দর। আবার রাস্তাটা আমাদের ঢাকা শহরে তো অলওয়েজ জ্যাম, মানে যানজট, ভাঙা রাস্তা, এইরকম ঝামেলা লেগে থাকে। বাট এই রাস্তাগুলো এতটা নীরব, তারপর হচ্ছে নির্জন, আবার ঠান্ডা, কোনো জ্যাম নেই। মানে এই রাস্তাগুলো দিয়ে গেলে মানে আপনি সারাদিনও যদি গাড়িতে চড়েন আপনার কোনো ক্লান্তি লাগবে না। বাট আমাদের ঢাকা শহরের দিকে এদিকে মনে করেন একটু বাসা থেকে রিক্সা দিয়ে কোথাও যদি বের হতে যাই 1-2 ঘন্টা এক্সট্রা সময় নিয়ে বের হতে হয়। আর এরকম দূরের রাস্তা যদি আমরা বের হই তাহলে তো আমাদের এখানে কোনো কথাই না। কারণ আমি যেদিন গিয়েছিলাম ওদিনকে মনে করেন আমার অবস্থা এত খারাপ হয়ে গেছে, কারণ রাস্তা কিন্তু কম, বাট এই জ্যামের কারণে সময় লেগে গেছে প্রায় 6 ঘন্টা, 6.5 ঘন্টা। তারপর দেখতে দেখতে মেয়ের শ্বশুর বাড়িতে চলে আসলাম। তো এখানে বিকেলে আসছি, বেশি সময় থাকবো না আমরা, তো আবার চলে যেতে হবে, যেহেতু আবার গ্রামের রাস্তা, নির্জন রাস্তা। তাই আবার একটু কতক্ষণ থেকে আমরা আবার সন্ধ্যার পরে 9টা 10টার দিকে বের হয়ে গিয়েছিলাম। তো সবার কাছে কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।